আমি তখন সরকার প্রধান।
ইতিহাস কখনো বিদায় বলে না, ইতিহাস বলে আবার দেখা হবে। তা না হলে যে দলটি বাংলাদেশের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছে, স্বাধীনতার পর সবচেয়ে বেশি সময় ধরে যে দলটি ক্ষমতায় থেকেছে, পনেরো বছর BNP জামায়াত সহ দেশের সব বিরোধী রাজনৈতিক দল প্রাণপণ চেষ্টা করেও যে দলটাকে ক্ষমতা থেকে সরাতে পারেনি, কি এমন অপকর্ম জমা হয়েছে যে সে দলের সভানেত্রী শেখ হাসিনা দেশ ত্যাগে বাধ্য হলেন? কেন চল্লিশ বছরের বেশি সময় ধরে বাংলাদেশের রাজনীতিতে থাকা শেখ হাসিনাকে শেষ পর্যন্ত দেশ ছেড়ে পালিয়ে যেতে হলো? দু হাজার আট সালে আওয়ামী লীগ সরকার গঠন করার পর থেকে যে কোনো মূল্যে দলটি ক্ষমতায় টিকে থাকতে চেয়েছে। নিরপেক্ষ নির্বাচন হলে আওয়ামী লীগ হেরে যেতে পারে এই আশঙ্কা থেকে আওয়ামী লীগ শেষ তিনটি নির্বাচন এতটাই একতরফা ও ভোট জালিয়াতি করেছে যে গত পনেরো বছরে দেশের বেশিরভাগ মানুষ ইউনিয়ন, উপজেলা কিংবা জেলা পর্যায়ের কোনো নির্বাচনে ভোট দিতে পারেনি। এই ভোট দিতে না পারার আক্ষেপ মানুষের মাঝে ক্ষোভের জন্ম দিয়েছে। মানুষের চোখের সামনে শেখ হাসিনা হয়ে উঠেছেন এক স্বৈরশাসক।
আজকে দেশে কোথায় সরকার, কার কাছে আমি বিচার চাইব?
দু হাজার দশ সালের তেরোই নভেম্বর BNP নেত্রী KHALEDA ZIA কে তার আবাসস্থল ঢাকা সেনানিবাসের বাড়ির গেট ও দরজা ভেঙে ভেতরে ঢুকে তার দুহাত টেনে বের করে আইনশৃঙ্খলা বাহিনী। তার দীর্ঘ আঠাশ বছরের সংসারের সব মালামাল ফেলে রেখে এক কাপড়ে তাকে বের করে দেয়া হয়। এরপর দু হাজার আঠারো সালে দুর্নীতির একটি মামলায় গ্রেপ্তার করা হয় KHALEDA ZIA কে। শুধু KHALEDA ZIA নয়, সরকার বিরোধী দলকে দমন করতে কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে তৃণমূলের বেশিরভাগ নেতাকে মামলার জালে বন্দী করে রাখে। কারো নামে চারশো পঞ্চাশটি মামলা, আবার কারো নামে তিনশো মামলা। একটি প্রতিবেদনে দেখা গেছে, BNP র নেতাকর্মীদের বিরুদ্ধে এক লাখ আটত্রিশ হাজার একাত্তরটি মামলা রয়েছে। এসব মামলার আসামির সংখ্যা চল্লিশ লাখেরও বেশি। ছয় ফিট লম্বা, তিন ফিট চওড়া ছোট্ট একটা রুম, নেই বাইরের কোনো আলো বাতাস, কেবল মাথার উপর চব্বিশ ঘন্টা একটা বাতি জ্বলে। কখন রাত আর কখন দিন বোঝার উপায় নেই। ঘরটির নাম আয়নাঘর। অভিযোগ আছে, বাংলাদেশ প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এই আয়নাঘর বা বন্দিশালা পরিচালনা ও রক্ষণাবেক্ষণ করত। গত পনেরো বছরে শেখ হাসিনা সরকারের আমলে রাজনৈতিক নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ নাগরিক যখন যাকে হুমকি মনে করেছে তখন তাকে গ্রেফতার করেছে, আবার কখনো আয়নাঘর নামক বন্দিশালায় নিয়ে হত্যা করেছে। পাঁচ আগস্ট সরকার পতনের পর থেকে আয়নাঘর থেকে একে একে কয়েকজন ব্যক্তি মুক্তি পেয়েছেন, যাদের আট বছরের বেশি সময় ধরে কোনো অভিযোগ ছাড়াই গোপনে আটকে রাখা হয়েছে। অভিযোগ আছে, শেখ হাসিনার শাসন আমলে দেশে দু হাজার নয়শো নিরানব্বই জন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, কমপক্ষে ছয়শো সাতাত্তর জন গুম হয়েছেন, কারাগারে মৃত্যুবরণ করেছেন এক হাজার আটচল্লিশ জন। গুম হওয়া ব্যক্তিদের অনেকেই এখনও নিখোঁজ।
কাওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলাম দু হাজার তেরো সালের পাঁচ মে তেরো দফা দাবি আদায়ের লক্ষ্যে ঢাকা অবরোধের কর্মসূচি দিয়ে মতিঝিলের শাপলা চত্বরে সমাবেশ করে সংগঠনটি। পুলিশের বাধা ডিঙিয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার হেফাজতের নেতাকর্মী এসে জড়ো হয় শাপলা চত্বরে। অভিযোগ আছে, পরিস্থিতি সামাল দিতে না পেরে পাঁচ মে শাপলা চত্বরে গভীর রাতে সরকারের নির্দেশে পুলিশ, র্যাব ও বিজিবি মিলে হেফাজত ইসলামের হাজার হাজার কর্মীকে হত্যা করে তাদের লাশ গুম করে। এশীয় মানবাধিকার কমিশন থেকে বলা হয়, বিভিন্ন ইন্টারনেট রিপোর্ট থেকে প্রাপ্ত তথ্য অনুসারে দু হাজার পাঁচশো বা তারও বেশি হেফাজত কর্মী ওই হামলায় নিহত হতে পারে বলে ধারণা করছে। শুধু রাজনৈতিক প্রতিপক্ষ নয়, বিরোধী গণমাধ্যম বা সামাজিক যোগাযোগ মাধ্যমেও শেখ হাসিনা বা শেখ মুজিবের বিরোধী বক্তব্য পোস্ট করার কারণে বহু মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। কেউ যাতে তার সরকারের সমালোচনা করতে না পারে সেজন্য ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট ও সাইবার সিকিউরিটি অ্যাক্টের মতো আইন তৈরি করা হয়েছে। করোনাকালীন স্বাস্থ্য ব্যবস্থার অরাজকতার বিরুদ্ধে প্রতিবাদ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছিলেন মুস্তাক আহমেদ নামের একজন লেখক। এতে ক্ষিপ্ত হয়ে তাকে অন্যায়ভাবে তুলে নিয়ে ডিজিটাল নিরাপত্তা আইনে গ্রেপ্তার করে সরকার। কারাগারে বন্দী থাকা অবস্থায় দু হাজার একুশ সালের পঁচিশ ফেব্রুয়ারি মারা যান লেখক মুস্তাক আহমেদ। তার অপরাধ ছিল তিনি সরকারের সমালোচনা করে সামাজিক মাধ্যমে একটি পোস্ট দিয়েছিলেন। এভাবে বিতর্কিত আইন তৈরি করে শেখ হাসিনা তার সরকারের সমালোচনা বন্ধ করার চেষ্টা করে গেছেন। বিভিন্ন সময়ে আন্দোলন দমন করতে ইন্টারনেট সংযোগ বন্ধ করে দিয়েছে। গত পনেরো বছরে শুধু কনস্টেবল, এসআই ও পুলিশ সার্জেন্ট পদে নিয়োগ দেওয়া হয়েছে এক লাখ উনিশ হাজার নয়শো উনিশ জনকে, যা মোট পুলিশ সদস্যের প্রায় অর্ধেক। জোর করে ক্ষমতায় থাকার জন্য শেখ হাসিনার প্রধান অস্ত্র ছিল পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনী। সরকার পুলিশ বাহিনীকে গুলি চালানোর হুমকি দিয়ে শত শত মানুষকে হত্যা করেছে, হাজার হাজার মানুষকে মিথ্যা মামলায় গ্রেফতার করেছে। আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ আর পুলিশ বাহিনী মিলে পুরো দেশকে একটা মাফিয়া স্টেটে পরিণত করেছে। ক্ষমতা টিকিয়ে রাখার জন্য থানার ওসি থেকে শুরু করে কমিশনার কিংবা র্যাব ও গোয়েন্দা বাহিনী সহ রাষ্ট্রের সকল ক্ষেত্রে এমন ব্যক্তিদের নিয়োগ দেওয়া হয়েছে যারা কোনো না কোনোভাবে শেখ হাসিনার অনুগত। শেখ হাসিনার আমলে এত দুর্নীতি হয়েছে যা আগে কখনো মানুষ দেখেনি। আওয়ামী লীগের সরকার তাদের ইশতেহারে ও বক্তব্যে দুর্নীতির বিরুদ্ধে অবস্থানের কথা বললেও গত তিন মেয়াদে আওয়ামী লীগের ছোট থেকে বড় অনেক নেতা, মন্ত্রী, সরকারি উচ্চপদস্থ ব্যক্তিদের দেশে বিদেশে হাজার হাজার কোটি টাকার সম্পদ ও অন্য দেশের নাগরিকত্ব নেয়ার মতো অভিযোগ উঠেছে। সাবেক আইজিপি বেনজির আহমেদের মতো অনেক সরকারি কর্মকর্তার হাজার হাজার কোটি টাকার সম্পদ তৈরির খবর প্রকাশ পেয়েছে গণমাধ্যমে। সরকারি অফিসে ঘুষ দেয়া যেন একটা স্বাভাবিক নিয়মে পরিণত হয়েছিল। এমনকি শেখ হাসিনার ব্যক্তিগত পিয়নের চারশো কোটি টাকা দুর্নীতির কথা তিনি নিজে স্বীকার করেছেন, কিন্তু এসব দুর্নীতির বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নেয়নি।
অভিযোগ উঠেছে, ভারতের প্রবল সমর্থনের কারণে বাংলাদেশে একটি একদলীয় সরকার কাঠামো প্রতিষ্ঠা পেয়েছে। ভারত যাতে বাংলাদেশের রাজনীতিতে কোনো হস্তক্ষেপ না করে সেজন্য গত কয়েক বছরে ভারতের সঙ্গে বাংলাদেশের যেসব চুক্তি হয়েছে, প্রত্যেকটি চুক্তিতে বাংলাদেশের তুলনায় ভারতকে বেশি সুবিধা দেওয়া হয়েছে। দীর্ঘদিন ধরে আলোচনায় থাকা তিস্তা পানি বন্টন চুক্তিরও কোনো সমাধান করেনি ভারত। এছাড়া গত দশ বছরে বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফের হাতে নিহত হয়েছে মোট দুইশো চুরানব্বই জন বাংলাদেশি, যার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে উল্টো সরকারের মন্ত্রীরা বাংলাদেশের নাগরিককেই দোষারোপ করেছেন। এক কথায় শেখ হাসিনা সরকার শুরু থেকে শেষ পর্যন্ত পুরোপুরি ভারতের উপর নির্ভর ছিল। ক্ষমতায় আসার পর থেকে দুর্নীতি, লুটপাট, ব্যাংকিংয়ের অনিয়ম, মামলা, গ্রেপ্তার, গুম, হত্যা, সরকারি বাহিনীর দমন পীড়ন, দ্রব্যমূল্য বৃদ্ধি সবকিছু মিলিয়ে মানুষের মাঝে দীর্ঘ পনেরো বছরের ক্ষোভ তৈরি হয়েছে। ক্ষমতায় টিকে থাকার জন্য শেখ হাসিনা কি না করেছেন? দেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ তার নিজের হাতে রেখেছেন, প্রশাসনে দলীয় লোক নিয়োগ দিয়েছেন, প্রশ্রয় দিয়েছেন দুর্নীতিকে। এসব করতে গিয়ে দেশের বেশিরভাগ সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছেন, যার কারণে প্রতিষ্ঠানগুলো সরকারের নিয়ন্ত্রণে থাকলেও তারা নিজেরা জনবিচ্ছিন্ন হয়ে পড়ে। তাই ক্ষুব্ধ জনতা কোটা আন্দোলনকে উপলক্ষ করে একটা বড় পরিবর্তনের আশায় রাস্তায় নেমে এসেছে। সবশেষ কোটা সংস্কার আন্দোলন থেকে জন্ম নেয়া গণ অভ্যুত্থানকে দমন করতে গিয়ে সরকারের নির্দেশে আইনশৃঙ্খলা বাহিনী বেপরোয়াভাবে গুলি চালিয়ে পাঁচ সপ্তাহে পাঁচ শতাধিক মানুষকে হত্যা করেছে, আহত হয়েছে হাজার হাজার মানুষ। পরিস্থিতি সামাল দিতে সরকার ইন্টারনেট বন্ধ, কারফিউ জারি, সাধারণ ছুটি ঘোষণা করেছে। শত শত মামলা করে রাতের বেলা ব্লক রেড দিয়ে শিক্ষার্থীদের বাড়ি বাড়ি অভিযান চালিয়ে ধরে এনে কারাগারে পাঠিয়েছে। ছয়জন সমন্বয়ককে হাসপাতাল ও বাড়ি থেকে ধরে এনে কোনো কারণ না দেখিয়ে দিনের পর দিন গোয়েন্দা কার্যালয়ে আটক করে রেখেছে। তাদের ভয়ভীতি দেখিয়ে বিবৃতি আদায় করেছে। পুলিশ, বিজিবি ও দলীয় বন্দুকধারীদের গুলি করার ছবি, ভিডিও থাকার পরেও আওয়ামী লীগের মন্ত্রী ও নেতারা ক্রমাগত অসত্য বক্তব্য দিয়ে গেছেন, আন্দোলনকারীদের হুমকি দিয়েছেন, কিন্তু এসবের কিছুই আন্দোলন দমিয়ে রাখতে পারেনি। শেষ পর্যন্ত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের টানা পনেরো বছরের শাসনের অবসান ঘটে। বিশ্লেষকদের অনেকেই মনে করেন, উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর আওয়ামী লীগ যে বিপর্যয়কর অবস্থায় পড়েছিল, প্রায় পঞ্চাশ বছরের মাথায় দলটি আবার সেই একই অবস্থায় পড়েছে। তাই তো আবারও বলতে হয়, ইতিহাস কখনো বিদায় বলে না, ইতিহাস বলে আবার দেখা হবে।